আজকে আমি একটি সাদা পোলাও তৈরি করব, ঝরঝরে সাদা পোলাও। সেই জন্য আমার লাগবে চিনি গুঁড়া চাল। এই যে দেখো, আমি চিনি গুঁড়া চালটাকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। এখানে 1 কেজি চাল আছে, আর আদা রসুন বাটা আর গাজর কুচানো, এটা দিয়েই রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এখন বন্ধুরা আমি চুলায় পাতিল একটা বসিয়ে দিয়েছি, সেখানে পরিমাণ মতো তেল দিয়েছি, সাথে ঘি দিয়েছি কিছুটা দিয়ে এবার আমি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব, ভেজে নেব, অর্থাৎ ভেজে নেব। ভাজা হয়ে গেলে হ্যাঁ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি প্রথমে কিছুটা আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা অ্যাড করব। অ্যাড করে এখন আমি এটাকে নিয়ে আবার সুন্দর করে এগুলারে ভেজে নেব ভালো করে। এটা কাঁচা একটা গন্ধ আছে, সেটা জানি না থাকে, সেই জন্যে আমি ভালো করে ভেজে ভেজে নেব। ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি গাজরটাকে ঢেলে দেব। গাজরটাকে আমি একটুখানি সেদ্ধ করে রেখেছিলাম, সেটাকে আমি ঢেলে দিলাম। এটাকেও আমি সুন্দর করে ঘি আর তেলের ভিতরে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এভাবে পোলাও করে তোমরা খেয়ে দেখবে যে কত সুস্বাদু মজাদার হয়। তাই আমি এভাবে আজকে এইভাবে রান্না, অন্যদিন তো অন্যভাবে রান্না করেছি, এবার আজকে আমি এই গাজর দিয়ে রান্না করব। এখন আমি চালটাকে ঢেলে দিলাম। চালটাকে ঢেলে এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে দেবো। তেজপাতা গরম মশলা একসঙ্গে দিয়ে দিছি। এখন আমি এটাকে চালটাকে ভাজবো, ভালো করে ভাজবো। যত ভাজবে বনে নেবে অতই পোলাও ঝরঝরে হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। ভাজা পোড়া হয়ে আসছে। পাশেই একটা চুলায় আমি গরম পানি দিয়েছি পোলাও এখানে দেওয়ার জন্যে, সেই জন্যে সেটা আমি ঢেলে দেব। এখানে আমার 1 কেজি চাল আছে, আমি 2 কেজি পানি দিয়ে দেব। আমি মেপে গরম করে মেপে রেখেছি। এখন আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। কাঁচামরিচগুলো আমি কেটে রেখেছি, এগুলো আমি অ্যাড করে দেব। হ্যাঁ, এখন আমি একটা ফ্রিজের ভিতরে বন্ধুরা দুধ আর কিছুটা চিনি, অল্প কিছু চিনি, গুঁড়া দুধ আর কিছুটা চিনি এটা রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা দিলে পোলাওতে টেস্ট আসে, মজা হয়, সুস্বাদু হয়, সেই জন্যে আমি পোলাও এইটা দিয়ে দিলাম।
দুধ আর সামান্য চিনি। এখন আমি আবার ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে হ্যাঁ আবার সুন্দর করে আমি নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দমে রাখবো। কিছুক্ষণ দমে রাখবো, চুলা কমিয়ে দমে রাখবো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখবা অবশ্যই একটা লাইক দেবে আমাকে। আর তোমরা যে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখো তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কষ্টের ভিতরেও আমাদের ভিডিও দেখো, সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তোমরা ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করব। আর সময় পেলে আমাদের ভিডিওগুলো একটু দেখবে। এখন আমার পোলাওটা প্রায় হয়ে আসছে। এখন আমি আবার সুন্দর করে আবারও কিছুক্ষণ দমে রাখবো, ঢাকনা দিয়ে রাখবো। পাশে একটা করে চুলায় আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, সেটা আমি পরে পোলাওর উপর দিয়ে দেবো। হয়ে গেছে প্রায় আমার পোলাওটা। দেখো বন্ধুরা, কত সুন্দর ঝরঝরে হয়েছে, বলার মতো না। আরও কিছুক্ষণ আমি দমে রাখবো, প্রায় হয়ে গেছে। বন্ধুরা, তো আমার এই রেসিপিটা দেখার পর তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবা আমার কোথায় ভুল ত্রুটি আছে, সেটা আমি শুধরিয়ে নেব। হ্যাঁ, আমার অনেক ভুল ত্রুটি আছে, তোমরা সেটা কমেন্ট করে বলবে, অসুবিধা নাই কোনো। হয়ে গেছে বন্ধুরা, এখন আমি পরিবেশন করব। দেখো বন্ধুরা, এই যে আমার রেসিপিটা, পোলাও, সাদা পোলাওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর একটু শেয়ার করে দেবে। দয়া করে একটু শেয়ার করে দেবে, তাইলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, তারা দেখবে, তাহলে আমি আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসতে পারবো। তাহলে আজকের মতো আসি বন্ধুরা, আবার আমি আসবো, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।